আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الحكم إلا لله، صدق الله العلي العظيم. সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ মুন্সিগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে সম্মেলনের সম্মানিত সভাপতি, শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম, সর্বস্তরের জনগণ, ভাইয়ারা আমার, আপনারা ইসলামের পক্ষে থাকবেন কেন? হাত পাখায় ভোট দিবেন কেন? আমি দুই দৃষ্টিকোণ থেকে বুঝাবার চেষ্টা করব। একটা হলো ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, আর একটা রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে। ইসলামের দৃষ্টিকোণ থেকে একজন মুসলমান ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগই নেই। ধরে নেন আমি একজন মুসলমানকে বললাম যে, "ভাই, তুমি ইসলাম পছন্দ করো কি করো না?" সে কি বলবে? কথা বলেন। যদি বলি করি না, যদি আমি তাকে বলি তুমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নেতা মানো কি মানো না, সে কি বলবে? যদি বলে মানি না। দেখেন, একজন মুসলমানের ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগই নেই। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর, আমরা যারা বিএনপি করি, আওয়ামী লীগ করি, জাতীয় পার্টি, জাসদ বাসদ, আমরা কি মুসলমান না? ফাইজলামি করেন, আমরা কি মুসলমান না? আপনাদের চেয়ে ভালো মুসলমান। একটা প্রশ্ন আছে কি নেই? আচ্ছা বলেন তো, একজন মুসলমান মদ পান করে কি করে না? সুদ, ঘুষ, ঘুষও খায়, সুদও খায়, মদও পান করে। একজন মুসলমান মদ পান করে যেই কাজটা করতেছে, সেটা ইসলামী কাজ না। কথা ঠিক না? একজন মুসলমান যে সুদ খাচ্ছে, সেটা ইসলামী কাজ না। যে ঘুষ গ্রহণ করতেছে, ইসলামী কাজ না। ঠিক একজন মুসলমান আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি করতে পারে, কিন্তু এটা ইসলামী কাজ না। এটা ইসলামী কাজ না। করতে পারেন সেটা ভিন্ন কথা, কিন্তু আপনার কাজটা ইসলামী না। অর্থাৎ একজন মুসলমানের ইসলামী কাজ করা উচিত ছিল। দেখেন, কেউ মদ পান করতে পারে, সে মুসলমান থেকে খারেজ হবে না। যদি মদকে জায়েজ মনে করে, সে বেঈমান হয়ে যাবে। কেউ সুদ যদি খায়, সে মুসলমান থেকে বের হবে না, কিন্তু সুদকে যদি বৈধ মনে করে, তাহলে কিন্তু বেঈমান হয়ে যাবে। কোনো মুসলমান যদি ডেমোক্রেসি করে বা সমাজতন্ত্র করে, গণতন্ত্র করে, করতে পারে, কিন্তু যদি মনে করে এইটার মধ্যে শান্তি এবং মুক্তির পথ, তাহলে সে কিন্তু বেঈমান হয়ে যাবে।
কাজে একজন মুসলমান ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগ, জোরে বলেন, কোনো সুযোগ নেই। এখন বলতে পারেন, হুজুর, খ্রিস্টান, ইয়াহুদি এবং হিন্দুরা কেন করবে? এরা করবে শান্তি পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য। এরা পাওয়ার শান্তি পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য। কারণ ইসলামের বাইরে কোনো আদর্শ মানুষকে শান্তি দিতে পারে না, ইসলামের বাইরে কোনো আদর্শ মানুষকে মুক্তি দিতে পারে না। যেমন ধরে নেন, যদি কোনো মুসলমানের মেয়ের সাথে কেউ অপকর্ম করে, তার বিচার হবে। হিন্দু মেয়ের সাথে অপকর্ম করলে বিচার হবে না? সমান। কোনো ব্যক্তি যদি মুসলমানের ঘরে চুরি করে, তার বিচার হবে। যদি হিন্দুর ঘরে চুরি করে, বিচার হবে না? বিচার সমান। ইসলাম এমন ইনসাফ ভিত্তিক বিচার করে, যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যে ধর্মেরই লোক হোক না কেন, বিচারের ব্যাপারে একেবারে সাম্য, এখানে কোনো তারতম্য নেই। কাজে একজন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ইসলাম করবে শান্তি পাওয়ার জন্য, আর একজন মুসলমান ইসলাম করবে ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগই নাই। সে কেন করবে? দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি। আর হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা ইসলাম কেন করবে? দুনিয়াতে শান্তি। কথাটা ক্লিয়ার? এবার আসুন, হাত পাখা এবং অন্যান্য প্রতীকের মধ্যে পার্থক্যটা কি? দেখেন, যারা নৌকা নিয়ে নির্বাচন করে, নিজের নৌকা চালাতে পারে না। যারা ধানের শীষে নির্বাচন করে, নিজেরা ধান কাটতে পারে না। যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে, নিজেরা নাঙ্গল বইতে পারে না। যারা কুঠার নিয়ে নির্বাচন করে, নিজেরা কাঠ ফাড়তে। সমস্ত মার্কাগুলি গরিবদের। নৌকা চালায় গরিবরা, ধান কাটে গরিবরা, নাঙ্গল চালায় গরিবরা। কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না। মার্কা সব গরিবদের, কিন্তু যারা নির্বাচন করে একজনও, তার মানে মার্কার সাথে কাজের মিল নেই। গরিবদের ধোঁকা দেওয়ার জন্য গরিবদের মার্কা নিছে, আসলে গরিবদের বন্ধু না, গরিবদের দুশ্মন। কিন্তু হাত পাখা এমন একটা মার্কা, যে নির্বাচন করে সেও চালাতে পারে, যারা সমর্থন করে তারাও ঘুরাতে পারে। হাত পাখা চালাতে পারে পুরুষরা, হাত পাখা চালাতে পারে মহিলারা, হাত পাখা ঘুরাতে পারে বড়রা, হাত পাখা ঘুরাতে পারে ছোটরা। হাত পাখা প্রয়োজন মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি সবার। তার মানে কারেন্ট ফেল করে, হাত পাখা ফেল করে না। এটা শান্তির প্রতীক। মজার ব্যাপার, কাউর মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে না। একটা মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে, সেই মার্কাটার নাম হাত পাখা। তার মানে সর্বজনীন। হাত পাখা সবাইকে শান্তি দেবে, হাত পাখা সবাইকে মুক্তি দেবে। বলতে পারেন, হুজুর, ইসলামী আন্দোলন কেন করব? ইসলামী আন্দোলন এমন একটা সংগঠন, জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত কথা এবং কাজের মধ্যে ভিন্নতা নেই, পরিপূর্ণ মিল। আমি বিশ্বাস করি ইসলামী আন্দোলনের যে ক্যান্ডিডেটগুলি আছে, এই যে দেখেন আমাদের আতিক সাহেব, আতিক সাহেব মুন্সিগঞ্জে এক আসন থেকে, বাংলা শিক্ষিত মানুষ, মাস্টার্স শিক্ষিত, সংগঠক, ছাত্র আন্দোলন কেন্দ্রীয় সভাপতি ছিল। আপনাদের ধারণা কি এই ব্যক্তি যদি নির্বাচিত হয় চুরি করবে? কথা বলেন। গুন্ডামি করবে? না। এরা নির্বাচিত হলে অবশ্যই মানুষের মধ্যে শান্তি বিস্তার করবে। এরপর আসুন বেলাল সাহেব, KM Belal সাহেব, ইনি একজন বাংলা শিক্ষিত লোক, ভালো শিক্ষিত লোক। আমাদের মুন্সিগঞ্জ 2 আসন থেকে এরা যদি সংসদে যায় তাহলে সংসদটা একটা সাম্যতা সংসদ হবে বলে আমি বিশ্বাস করি, যে সংসদ চুরি থাকবে না, ডাকাতি থাকবে না। এরপর আমাদের মুন্সিগঞ্জ 3 থেকে মাহমুদ আল হাসান সাহেব একজন ভালো লোক, ব্যবসায়ী। আমি আশা করি এই ক্যান্ডিডেটরা যদি নির্বাচিত হয় আপনারাও শান্তি পাবেন, আমরাও শান্তি পাবো। কথা ঠিক না? প্রিয় ভাইয়ার আমার, একটা গল্প বলবো নাকি? এক ব্যক্তি হোটেলে গেছে খানা খাওয়ার জন্য। এখন ডাইলের মধ্যে আমের বাড়া, এখন আমের বাড়া চুষতেছে, কিন্তু চুকাও নাই মিষ্টিও নেই। এখন মেসিয়াকে বলছে, কি ভাই আমের বাড়ার মধ্যে চুকা মিষ্টি নাই কেন? বলে ভাই আপনি চোষার আগে অনেকজনই চুষছে, তো একই আমের বাড়ার মধ্যে কতই বা মিষ্টি থাকবে, চুকা থাকবে। তা যাদেরকে বারবার চুষছেন দেখছেন এদের মধ্যে কিছুই নেই। বিএনপিকে দেশের মানুষ ক্ষমতায় নেয় নেই, দেখেন নাই, এখন চুকাও নেই মিষ্টিও নেই। আওয়ামী লীগকে ক্ষমতায় নেন নাই, দেখেন নাই, এদিকে মানুষ তাড়াতে বাধ্য হয়েছে, কিন্তু ইসলামকে এখনো দেখেন নাই। হাত পাখাকে পরীক্ষা, যাদেরকে পরীক্ষা করছেন ওরা ফেল করছে, বারবার ফেল করছে। বলতে পারবো জিয়াউর রহমান সাহেব ভালো ছিলেন, এত ভালো ছিলেন। আচ্ছা, জিয়াউর রহমান সাহেবের গুণকীর্তনের কারণে আমরা সত্তার সাহেবকে ক্ষমতায় নেই নাই, থাকতে পারে নাই। আচ্ছা, জিয়াউর রহমান সাহেব গুণকীর্তনের কারণে 1991 সনে আমরা খালেদা জিয়াকে ক্ষমতায় নেই নাই, থাকতে পারে নাই। আবার শেখ সাহেবের গুণকীর্তনের কারণে 96-তে শেখ হাসিনাকে ক্ষমতায় নেই নাই, কি উপহার দিয়েছে আপনারা সবাই জানেন। আবার জিয়াউর রহমানের গুণকীর্তনের কারণে 2001-এ খালেদা জিয়াকে ক্ষমতায় বসায় নাই। তারা কি করছে? এই দুই দল দুর্নীতিতে দেশকে 5বার চ্যাম্পিয়নশিপ করছে। শুধু 91 থেকে 95 পর্যন্ত মাত্র 5 বছরে বিএনপি দেশকে গোটা বিশ্বের মধ্যে দুর্নীতিতে 3বার চ্যাম্পিয়ন করছে। কয়বার? এদেরকে বারবার আরে দেখবেন কাকি, নির্বাচনের আগেই যে অবস্থা শুরু হয়েছে, খুনাখুনি শুরু হয়ে গেছে।
তা আমাদের মধ্যে, আমাদের মধ্যে না, নিজেদের মধ্যে, নিজেদের মধ্যে। যারা নিজেদের লোককে নিজেরা হত্যা করে, সেই দল যদি ক্ষমতা আসে, এদেশের মানুষ নিরাপদে থাকতে পারবে না। আপনি লিখে রাখুন, মাত্র 5ই আগস্টের পরে যে চাঁদাবাজি, জুলুম, অত্যাচার, অবিচার হয়েছে, যদি আবারও ক্ষমতা আসে, এ দেশটাকে কি করবে বিশ্বাস করতে পারবেন না। আপনারা জ্ঞানীরা জানেন, আমি আপনার মাইকের নিচে মায় রাখেন, বিয়াকুব। আপনারা জ্ঞানীরা জানেন, এখনো বিএনপি ক্ষমতা আসে নাই। ওরা জানে অন্যায় করলে মানুষ আমাদেরকে ভোট দিবে না। এই ভয় এখনো, কথা বলেন না কেন? এখনো ভয়, ভয় থাকা সত্ত্বেও তাদের অবস্থা যা, যদি ভয় না থাকে ক্ষমতায় চলে যায়, এই দেশটার অবস্থা কি হবে আপনারা বিশ্বাস করতে পারবেন না। আসুন না, একটা বার অনুরোধ করছি, একটা বার। সবাইকে পরীক্ষা করেছেন, একটা বার ইসলামকে পরীক্ষা করুন। ইসলাম হারার জন্য দুনিয়াতে আসে নাই, জিতার জন্য দুনিয়াতে আসছে। আমরা সবাই সম্মিলিতভাবে আজকের থেকে যার যা কিছু আছে, সময়, অর্থ, মেধা, সব কিছু উৎসর্গ করে আল্লাহর জমিন, আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য, হাত পাখাকে বিজয় করার জন্য আজকের থেকে সবাই ঝাঁপিয়ে পড়তে রাজি আছে ইনশাআল্লাহ? প্রিয় ভাইয়ারা আমার, একটা বারের জন্য অনুরোধ করব, আমরা এবার ইসলামকে অবশ্যই ক্ষমতায় নেব। যদি ইসলাম হারে, দরকার নেই। আল্লাহুম্মা আমিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। বিরহমাতিকা।